হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আমি মারুফ নিত্য নতুন দুষ্টুমিচি ধাঁধা নিয়ে। আজকে এখন আমার সাথে আছে একটি আপু, তাকে কিছু ধাঁধা জিজ্ঞেস করব, দেখবো নিজে হতে পারে কিনা। আর ওনাকে জয়ী হওয়ার জন্য অবশ্যই আমার দেওয়ার ধাঁধার সঠিক উত্তর দিতে হবে। আসুন আগে ওনার পরিচয় জেনে নেই। আপু, আপনার নাম?
তামান্না আক্তার।
জি, কি করেন?
তামান্না আক্তার। স্টুডেন্ট।
ফেসবুক বা ইউটিউবে ভিডিও দেখেন?
মাঝে সাঝে।
ধাঁধার প্রতি কি কোনো আইডিয়া আছে?
হালকা হালকা।
দু একটা কোশ্চেন করলে পারবেন?
চেষ্টা করব।
আমি আপনাকে তিনটা প্রশ্ন করবো, এর থেকে দুইটার উত্তর দিতে হবে। যদি পারেন তো আমার পক্ষ থেকে ছোট্ট একটা গিফট। শুরু করবো?
ওকে।
রেডি? আচ্ছা, আপনার প্রথম প্রশ্ন, একজন ব্যক্তি দিনে 10 বার দাড়ি কাটে, তারপরও তার দাড়ি বড় থাকে।
যে সেলুনে কাজ করে।
জি,
যে সেলুনে কাজ করে উনি।
এই কি শিওর?
হ্যাঁ,
এটা মনে হওয়ার কারণ
কারণ উনি তো সবারটাই কাটে, নিজেরটা কাটা হয় না আর কি।
এই জন্যই শিওর নিয়ে নেব 100%।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা বউ, অভিনন্দন, এটা সঠিক। আমাকে দ্বিতীয় প্রশ্নে যাব। আচ্ছা, কপালে বউ নাই, এখান থেকে একটা জেলার নাম বলেন।
কপালে বউ নাই।
কপালে বউ নাই, এখান থেকে একটা জেলার নাম বলবেন।
কপাল।
জি, আমি কোশ্চেনটা করছি, কপালে বউ নাই, এখান থেকে একটা জেলার নাম বলবেন।
কপাল। নাই।
জি, নাই মানে
নাই। জানি না, এটা আমি পারি না।
হবে না?
না।
ট্রাই করবেন নাকি শেষ করবো?
শেষ কর।
না, শেষ কোশ্চেনে যাব।
হ্যাঁ।
আচ্ছা, মানুষের কোন পদবি নৌকায় থাকে?
কোন পদবি নৌকায় থাকে? কোন পদবি?
মানুষের কোন পদবি নৌকায় থাকে?
জানি না, এটা পারতেছি না।
একটু ভেবে বলেন, পদবি তো অনেক ধরনের হয়, একটা যেটা মানুষের থাকে।
পেশা।
পেশা তো কত রকমের হয়, রিক্সা চালক, গাড়ি চালক, ট্রেন চালক। এখন কথা হচ্ছে পদবি যেটা শুধু নৌকাতেই থাকে।
জানি না, মন নেই।
একটু ভেবে বলেন, দেখেন পারেন কিনা।
পারবো না মনে হয়।
ট্রাই করবেন নাকি শেষ করবো?
শেষ করে।
ক্লোজই করবো?
হ্যাঁ।
আচ্ছা আপু, দুঃখিত, আপনি জয়ী নন। এখন অ্যান্সার কি জানার ইচ্ছা?
হ্যাঁ।
যে কোনো একটা পারবেন, কোনটা বলবো? কপালে বউ নাই নাকি পদবি?
পদবি।
মানুষের কোন পদবি নৌকায় থাকে? এটা হচ্ছে মাঝি। মাঝি পদবিটা নৌকাতে থাকে। ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে একটা প্রশ্ন রেখে যাই, কপালে বউ নাই, এর থেকে একটা জেলার নাম লিখবেন অবশ্যই কমেন্টে। আচ্ছা আপু, ধন্যবাদ। হ্যাঁ।